কমিশন গঠন করে সরকারি চাকরির সকল গ্রেডে অযৌক্তিক কোটা বাতিলের দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে ছাত্র সমাবেশে মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখা সহ চার দফা দাবি তুলে ধরেন তারা। এছাড়া কোটা বাতিল না করলে আগামীকাল কেন্দ্রীয় লাইব্রেরির সামনে পদযাত্রা এবং তিন ও চার তারিখে অবস্থান কর্মসূচি পালন করবে বলে জানায় আন্দোলনকারীরা।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
স্লোগানে স্লোগানে মুখরিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য চত্বর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠন কোটা বাতিলের দাবিতে সমাবেশ করে। শিক্ষার্থীদের দাবি, রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে সকল দাবি বাস্তবায়ন সম্ভব। সমাবেশে উপস্থিত শিক্ষার্থীরা চার দফা দাবি তুলে ধরেন। বলেন, কমিশন গঠন করে সরকারি চাকরির গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল, দুর্নীতিমুক্ত ও নিরপেক্ষ এবং মেধাভিত্তিক আমলাতন্ত্র নিশ্চিত করতে হবে।
বৈষম্যমূলক এই কোটা প্রথার কারণে মেধাবীরা হচ্ছে চাকরির ক্ষেত্রে বৈষম্যের শিকার হচ্ছে।
কোন হিসেবে দুই পার্সেন্ট লোকের জন্য তিরিশ পার্সেন্ট কোটা বরাদ্দ রাখে? প্রতিবন্ধী ছাড়া কোনো কোটা রাখতে চায় না।
সবার একটাই দাবি, এই অবৈধ কোটার উচ্ছেদ করা।
শিক্ষার্থীরা আরও জানান, মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখতে হবে। যোগ্য প্রার্থী না পাওয়া গেলে শূন্য পদগুলোতে মেধা অনুযায়ী নিয়োগের দাবি জানানো হয়।
এই যে মেধার যে পরিচয়, এই যে মেধার মূল্য, সেটি আমাদেরকে দেয়া হোক।
এই দাবি আমরা এখান থেকে শুরু করেছি, আমরা এই দাবি ইনশাল্লাহ অর্জন করতে পারবো, কোটা সংস্কার করতে পারবো।
যতক্ষণ পর্যন্ত না আমাদের দাবি মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব।
মঙ্গলবার দুপুরে কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে পদযাত্রা করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠন এবং তিন ও চার তারিখে দেশের শিক্ষার্থীদের সাথে মিলে রাজু ভাস্কর্যের সামনে অবস্থান কর্মসূচি পালন করবে বলেও জানান তারা।
আমাদের দুই তিন চার তারিখ টানা কর্মসূচি থাকবে। আগামী দুই জুলাই আগামীকাল আমাদের দুপুর আড়াইটায় কেন্দ্রীয় লাইব্রেরি থেকে আমাদের গণপদযাত্রা শুরু হবে। আগামী তিন এবং চার জুলাই আমাদের সাথে কথা হয়েছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সাত কলেজের প্রতিষ্ঠানসমূহ এবং ঢাকার যে অন্যান্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠানসমূহ, আমরা আগামী তিন এবং চার জুলাই একত্রে এই রাজু ভাস্কর্যে সবাই একত্রে।
দুই হাজার আঠারো সালে ঘোষিত সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের দাবি জানায় শিক্ষার্থীরা। লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।